মুর্শিদাবাদের নওদার সর্বাঙ্গপুরে চলো গুলি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় গুলিবিদ্ধ এক যুবক আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। দেখুন সেই ছবি। ঘটনা শনিবার বিকেলে মুর্শিদাবাদের নওদার সর্বাঙ্গপুরে। আহতর নাম রিন্টু বিশ্বাস। জানা যায়, রাস্তা দিয়ে তৃণমূলের এক নেতা যাচ্ছিল, সেই গাড়ি থেকে নেমে গুলি চালানোর অভিযোগ। রাস্তার ধারে একটি মিছিলে যাচ্ছিল আর মিছিলে ছিল রিন্টু। সেই সময় রাস্তায় সাইড দেওয়াকে কেন্দ্র করে বচসা হয়। সেই বচসা চলাকালীন তৃণমূলের নেতার গাড়ি থেকে একটি রিন্টুকে লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলি তার বাম দিকের বুকে লাগে। ঘটনায় গুরুতর অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দেখুন সেই ছবি।
করলো?
স্যার, আমি জানি না, ওখান থেকে গুলি মেরেছে আমাকে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আম-
বাড়ি?
আমরা ওখান থেকে চলে আসছিলাম।
দিয়ে
স্যার, আমাকে আচমকা গুলি মেরেছে, আমি হাঁটতে হাঁটতে আসছি।
আপনি কি তৃণমূলের মিছিলে ছিলেন?
না না।
তাহলে আপনাদের কি চলছিল? আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমাদের ওখান থেকে একটা অনুষ্ঠান হয়েছে।
আপনাকে কটা গুলি করেছে?
আমাকে স্যার একটা গুলি মেরেছে।
হ্যাঁ, ঠিক আছে।